ফেরেশতাদের থেকেও দামি বানায়া দেয়। কত দামি বানায়, একটা ঘটনা আপনাদের শুনলে বুঝবেন। মালয়েশিয়ার কুয়ালালামপুরে একটা ইজতেমা হয়, মাওলানা জুলফিকার আলী নকশাবন্দি দামাত বরকাতুহুম, খুতুবাতে জুলফিকারের লেখক, উনি বাড়ি ইন্ডিয়ায়, কিন্তু মালয়েশিয়াতে ওই ইজতেমায় আমি বসা। হুজুর আমাদেরকে একটা ইন্ডিয়ার বাস্তব ঘটনা শোনাইছেন। একটা ঘটনা এনাফ, কোরআনের সাথে একটু কানেকশন হলে আল্লাহ কত দাম বাড়ায় দিতে পারে। হুজুর শোনাচ্ছিলেন ইন্ডিয়ায়, ইন্ডিয়ার বহু গ্রাম এমন আছে, একটা গ্রাম আশেপাশের সব গ্রাম অমুসলিম গ্রাম, এমন একটা গ্রাম মুসলিম গ্রাম, আশেপাশের সব অমুসলিম গ্রাম। ওই গ্রামে একজন ইমাম সাহেব, একটা মাত্র মসজিদ, মসজিদের যিনি ইমাম উনি ছুটিতে বাড়ি চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব বাড়িতে গেছে, তার পরের দিন ওই এলাকায় একজন মানুষ মারা গেছে। মানুষ তো মারা গেছে, কিন্তু জানাজার নামাজ পড়ানোর মতো কেউ নাই, কেউ নাই। এজন্য মাঝে মাঝে আমি বলি, আপনাদের এলাকার ভিতরে মাদ্রাসা, হাফেজ, আলেম, ওলামা এদের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই আলেম ওলামারা মাদ্রাসাগুলো আছে বিধায় আমি আপনি মরলে জানাজা হয়। এই মাদ্রাসা আলেম ওলামা না থাকলে আমি আপনি কুকুরের শুকুরের মতো মরা লাগতো, জানাজা দেওয়ার মানুষও থাকতো না। কথা বলেন না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, এলাকার ভিতরে মানুষ মারা গেল, সারাটা দিন পার হয়ে গেল, সারাটা রাত পার হয়ে গেল, জানাজার নামাজ পড়ানোর মতো কেউ নাই। পরের দিন সকালবেলায় এলাকার লোকজন মিলে বৈঠক করে, ভাই এইভাবে যদি লাশটাকে রাখা যায়, লাশটা তো ফুলে যাবে, পচে যাবে, দুর্গন্ধ বের হয়ে যাবে, কি করা যায়? এলাকার লোকজন মিলে সিদ্ধান্ত নেয়, চলো চলো মাইয়েতকে গোসল করাই, কাফনের কাপড় দিয়ে পেঁচাই, জানাজার খাট নিয়ে উঠাই। এখান থেকে কয়েক কিলোমিটার পথ বিশ্ব রোডের মাথা, বিশ্ব রোডের ভিতরে গিয়া দাঁড়াই। হতে পারে কোনো আলেম বিশ্ব রোড দিয়ে যাবে, আমরা তাকে অনুরোধ করে একটু জানাজার নামাজ পড়ানোর জন্য বলবো। পরের দিন সকালবেলায় এলাকার লোকজন মিলে মাইয়েতকে গোসল করায়া, কাফনের কাপড় দিয়ে পেঁচায়া, জানাজার খাট নিয়ে উঠায়া আস্তে আস্তে করে রওনা করেছে বিশ্ব রোডের দিকে। বিশ্ব রোডের কিনারায় লাশটারে দাঁড় করায়া অপেক্ষা করতেছে কখন কোনো আলেম আসবে। অনেকক্ষণ অপেক্ষা করার পর একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা একজন আলেম সাইকেল নিয়ে আসলেন। এলাকার লোকজন থামালেন, হুজুর থামেন, আমরা পড়েছি বড্ড বিপদে। বলে, কি বিপদ? বলে, আমাদের এক ভাই গতকাল মারা গেছে, জানাজার নামাজ পড়ানোর মতো কেউ নাই, দয়া করে মেহেরবানি করে যদি একটু জানাজার নামাজটা পড়াইয়া দিতেন বড্ড উপকার হতো। হুজুরে সাইকেল থেকে নেমে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি একজন আলেম, পেশায় একজন পুলিশ, থানায় যাওয়া লাগবে, টাইমের বড় অভাব, এদিকে তোমরাও পড়েছ বিপদে, দাঁড়াও দাঁড়াও, জানাজার নামাজটা পড়ায়া দেই। হুজুরে দাঁড়াইলেন, জানাজার নামাজটা পড়াইলেন। এলাকার লোকজন ডাক দিয়ে বলে, হুজুর, জানাজার নামাজ তো পড়াইলেন, কিন্তু মাইয়েতকে কি করে কবরে রাখতে হয়, কি দোয়া পড়তে হয় আমাদের জানা নাই, দয়া করে মেহেরবানি করে যদি একটু কবরস্থানে যেতেন, কবরস্থটা করে দিতেন, বড্ড উপকার হতো। হুজুরে বলে, সময় নাই, থানায় যায় রিপোর্ট করা লাগবে, এদিকে তোমরাও পড়েছ বিপদে, তাড়াতাড়ি করো, তাড়াহুড়া করো। হুজুরে তাড়াতাড়ি করলেন, তাড়াহুড়া করে কবরস্থানে গেলেন, নিজে হাতে কবর খনন করলেন, মাইয়েতকে কবরের ভিতরে শোয়া মাটি আর বাঁশ দিয়া দাফনের কাজটা শেষ করে হুজুরে আস্তে আস্তে করে রওনা করলেন থানার দিকে। থানার ভিতরে হুজুরে যায় দেখে পকেটের ভিতরে হুজুরে হাত দিয়া দেখে পকেটের ভিতরে হুজুরের কিছু সার্টিফিকেটের কাগজ ছিল, জরুরি সার্টিফিকেটের কাগজ। হুজুর পকেটের ভিতরে হাত দিয়ে দেখে নাই নাই। হুজুর থানার ভিতরে, রাস্তার ভিতরে, বাড়ির ভিতরে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও পাওয়া গেল না। হুজুরে কনফার্ম হলেন আমার সার্টিফিকেটের কাগজগুলো কোথাও পড়ে নাই। মাইয়েতকে কবর দিতে নিয়া কবরের ভিতরে আমার সার্টিফিকেটের কাগজগুলো পড়ে গেছে। হুজুরে এবার সাইকেলটা নিয়ে আস্তে আস্তে রওনা করে ওই এলাকায়। এলাকার লোকদেরকে ডাক দিয়ে বলে, ভাই, আমি তোমাদের উপকার করেছি, এইবার তোমরা আমার উপকার করো। বলে, কি উপকার? বলে, তোমাদের ভাইকে কবর দিতে নিয়া কবরের ভিতরে আমার জরুরি কিছু সার্টিফিকেটের কাগজ পড়ে গেছে, চলো চলো কবরটা খনন করা লাগবে, আমার সার্টিফিকেটের কাগজগুলো লাগবেই লাগবে। এলাকার লোকজন ডাক দিয়ে বলে, হুজুর, মাইয়েতকে কবর দেওয়ার পর আবার কবর খনন করা জায়েজ আছে কি জায়েজ নাই আমাদের জানা নাই, যদি জায়েজ থাকে চলেন চলেন কবরটা খনন করে দেই। হুজুরে এবার এলাকার লোকদেরকে সাথে নিয়ে রওনা করেছে, কবর খনন করবে। হুজুরে বলে, 40 মিনিট আগে যারে আমি কবর দিলাম মাটি আর বাঁশ দিয়া, এবার কবর খনন করার জন্য যেই মাত্র সাপুলটা মাটির ভিতরে ঢুকিয়েছি, সাথে সাথে মাটির ওই ফাঁক দিয়া জান্নাতের মেশকে আম্বারের ঘ্রাণ বিদ্যুতের মতো চতুর্দিকে সরে পড়েছে।
হুজুর এবার বর্ণনা করেন, এবার হুজুরে বলে, আমি মাটি খনন করা শুরু করে দিলাম। 40টা মিনিট আগে আমি যারে মাটি দিলাম, হুজুরে বলে, এবার উপরের 3 ইঞ্চি মাটি সরায়া দেখি গোটা কবরের ভিতরে কোনো মাটি নাই। আমার আল্লাহ গোটা কবরটারে জান্নাতের ফুল দিয়া ডেকোরেশন করে দিয়েছে। হুজুরে বলে, তাকায়া দেখি কে যেন কুদরতি ভাবে আমার সার্টিফিকেটের কাগজগুলো জান্নাতের ওই ফুলের উপরে চমৎকার করে সাজায়া রেখেছে। হুজুরে বলে, আমি আমার সার্টিফিকেটের কাগজগুলো নিলাম, তাড়াতাড়ি করে এবার হুজুরে এবার মাটিগুলো চাপা দিল কবরের ভিতরে। হুজুরে এবার এলাকার লোকদেরকে ডাক দিয়ে বলে, ভাই, আমাকে আগে বলো, আমি আমার কাজে পরে যেতে চাই, আমি আমার থানায় পরে যেতে চাই, আগে বলো এই যে লোকটা যার জানাজার নামাজ আমি পড়াইলাম, যারে আমি নিজের হাতে দাফন করলাম, এই লোকটার কি এমন স্পেশাল আমল ছিল যেই আমলের কারণে আমার আল্লাহ 40 মিনিটের ব্যবধানে কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিয়েছে। আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলে, মানুষ মারা যাওয়ার পর কবরটা জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত, তৃতীয় কোনো অপশন নাই, নাই, নাই। হুজুরে বলে, আমিও জানতে চাই লোকটার কি আমল ছিল, আমিও মারা যাব, আমিও চাই আমার কবরটা যেন জান্নাতের বাগান হয়। এলাকার লোকজন ডাক দিয়ে বলে, হুজুর, লোকটা মূর্খ মানুষ, তেমন কোনো আমল আমাদের জানা নাই, ক্ষেত খামারে কাজ করে, তেমন স্পেশাল কোনো আমল আমরা দেখি নাই, তার মা বাবা ছেলে মেয়ে কেউ নাই, একটা বোনের সাথে তাকে হুজুরে বলে নিয়ে যাও, বোনের সাথে কথা বলতে চাই। পর্দার আড়াল থেকে বোনটারে ডাক দিয়ে বলে, বোন, কি আমল ছিল তোমার ভাইয়ের বলো না। বোনেও ডাক দিয়ে বলে, হুজুর, তেমন কোনো আমল আমরাও দেখি নাই, আমিও দেখি নাই, তবে হ্যাঁ, আমার ভাইয়ের একটা আমল আমি সারা জীবন দেখেছি। বলে কি আমল? বলে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর আমার ভাই কি যেন একখানা কিতাব নিয়ে বসতো। আমার ভাই পড়তে জানতো না, অক্ষর জ্ঞানও ছিল না, অক্ষরও চিনত না, কিন্তু আমার ভাইকে দেখতাম ওই কিতাবটারে খুলে খুলে সিনার ভিতরে লাগাইতো, আর ওই কিতাবটারে খুলে খুলে শাহাদাত আঙ্গুলি দিয়া কিতাবের প্রত্যেকটা লাইনে লাইনে নাড়াচাড়া করতো, আর চোখের পানিগুলো ছেড়ে দিয়া আল্লাহর ডাক দিয়ে বলতো, আয় মেরে মাওলা, এ মেরে বারি। আমার ভাইকে দেখতাম চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহরে ডাক দিয়া বলতো, আল্লাহ, ডাক দেন না একটু আল্লাহ। এইভাবে না, দিল থেকে ভাই। ছোট্ট বাচ্চা যখন, মা বাবা যখন কথা বলা শেখে, ছোট্ট বাচ্চা যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, মাকে মা বলে ডাক দেয়, একটা ডাক শোনার জন্য মা বাবার মনটা ছটফট করে। এই চমৎকার রাতের বেলায় আল্লাহর যদি মহাব্বত নিয়ে ডাক দেন, হতে পারে আল্লাহর রহমতের সাগরে জোশ এসে যাবে, আল্লাহ আমাদের ক্ষমা করে দিবে। বলেন, বলেন জোরে আল্লাহ, জোরে বলেন না আল্লাহ। ওই লোকটা বলে, বোনটা বলে, আমার ভাইকে দেখতাম চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহরে ডাকতো আর বলতো, আল্লাহ, তোমার কিতাব পড়তে জানি না, কিন্তু দিল দিয়া কলিজা দিয়া মহাব্বত করি, ভালোবাসি। আয় আল্লাহ, আমি যখন মারা যাব, আপনার কিতাবের ভালোবাসার উসিলায় আমার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিয়ে। হুজুরে বলে, বোন, কিতাবটা আনো দেখি কোন কিতাব। হুজুরের হাতে তুলে দিয়েছে। হুজুর দেখে, না, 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 দুনিয়ার সাধারণ কোনো কিতাব না। প্রত্যেক দিন ওই লোকটা আল্লাহর কোরআনকে নিয়ে মহাব্বত করত। আল্লাহর কোরআনের উসিলায় আল্লাহ তার সব মাফ করে কবরটা জান্নাত বানিয়ে দিয়েছে।